এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল দিয়ে রাখবেন এবং নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে একদা হজরত নুহার ইসলাম আল্লাহ তালা তরফ থেকে জাহাজ তৈরির কড়া নির্দেশ পেয়ে হয়রান হয়ে গেলেন এবং তিনি চতুর্দিকে ছোটাছুটি করতে আরম্ভ করলেন কোথায় লোকজন কোথায় প্রয়োজনীয় মালপত্র কোনো কিছুই তার জোগাড় নেই তবু আল্লাহ তালা নির্দেশ যথাসত্তর কার্যকারী করতে হবে তাই তিনি তার গুটি কয়েক মানুষ কাছে গেলেন এবং তাদেরকে বললেন যে আল্লাহ তালা আমাকে নৌকা বানানোর আদেশ দিয়েছেন তাই কি করব কিছুই ভেবে পাচ্ছি না তাই তোমরা আমাকে এই কাজে সাহায্য করো নোহালামের কথা শুনে তার অনুসারীরা বলল। হে নবী আমরা আপনাকে সব ধরনের কাজে সহযোগিতা করব বলুন এখন আমাদের কি করতে হবে তখন হজরত নোহাল্লাম বললেন তাহলে চলো আমার সঙ্গে ফলে তারা সকলেই নবীর কথা মতো চলতে শুরু করল অতপর হজরত নোহালি সাল্লাম তার রোপা গাছটির নিকট গিয়ে যা দেখলেন তাতে তিনি অবাক পেয়ে গেলেন কারণ তিনি দেখলেন যে মাত্র কয়েক বছরের মধ্যে যে ক্ষুদ্র ডালটি এক বিশাল বৃক্ষে পরিণত হয়েছে গাছটি ছয় শত গাছ লম্বা এবং চার শত গাছ বিস্তৃত হয়ে মানুষের একটি প্রদর্শনী বস্তুতে পরিণত হয়েছে এবং বহু দূর দূরান্ত থেকে মানুষ এসে গাছটি দর্শন করছে মধ্যে এক ব্যক্তি ছিল অসাধারণ শক্তির অধিকারী তার নাম ছিল আহাম সে একসাথে কয়েক শত মানুষের সাথে লড়তে ভয় পেত না হজরত মোহালিস্লাম যখন গাছ কাটার জন্য সেখানে উপস্থিত হলেন তখন আহামও তার সাথে ছিল গাছটি কাটার সময় এলাকার বহু লোকে সে গাছটি কাটতে বাধা প্রদান করল এবং বলল এই গাছটি আমাদের প্রদর্শনী বস্তু আপনি এটাকে কাটতে পারবেন না তখন হজরত নুহার ইসলাম বললেন গাছ কাটার জন্য তিনি আল্লাহ তালা নির্দেশ পেয়েছেন অতএব গাছটি তাকে কাটতে হবে এমন সময় কতিপয় ছেলে এসে হজরত নুহার ইসলামের হাত থেকে অস্ত্র কেড়ে নিল আহাম এর দৃশ্য দেখে ছেলেগুলোকে আস্তে মেরে ফেলল এবং নিজ হাতে অস্ত্র ধরে অল্প সময়ের মধ্যে গাছটি কেটে ফেলল এই অবস্থা দেখে স্থানীয় লোকেরা আর কেউ বাধা প্রদান করতে সাহস পেল না এবং তারা সকলেই সেখান থেকে পালিয়ে গেল অথবা হজরত নহারুল ইসলাম কয়েকদিন বসে গাছ কেটে তক্তা বের করলেন এবং ছোট ছোট শাখাগুলো কেটে পেরিক বানিয়ে নিলেন তারপর নবীর সারা জীবনের হেদায়তে ফসল মাত্র চল্লিশ জন জাহাজ তৈরির কাজে হাততেন এক হাজার গজ লম্বা ও চারশো প্রস্ত এক জাহাজ তৈরির পরিকল্পনা নিয়ে কাজ আরম্ভ করলেন নবী তার দিবারাত্র কাজ করতেন এ জাহাজ তৈরির কাজে নবী ও তার সঙ্গীরা এত সাফল্য লাভ করলেন যাতে সাধারণ মানুষ অবাক হয়ে গেল এক্ষেত্রে আল্লাহ তালা রেস্তাদারা সাহায্য করেছিলেন যাতে করে প্রতিদিন কয়েক শত মানুষের পক্ষে যা করা সম্ভব ছিল না তা তারা সমাধান করে ফেলতেন চল্লিশ দিন কাজ করার পর দেখা গেল জাহাজের কাজ প্রায় শেষ তবে কিছু তক্তার অভাব পড়েছে তখন নবী আল্লাহ দরবারে আরোজ করে বললেন হে আল্লাহ জাহাজের কাজ সম্পূর্ণ করতে হলে আরো কিছু কাঠের প্রয়োজন তিনি যেন অনতি তা দূর করে দেন এমন সময় হজরত জিবরাই আলু সেখানে হাজির হয়ে নবীকে বললেন হে নবী নীল নদের তলদেশে কিছু গাছ আছে তা উত্তরণ করে তার দ্বারা অপরূপ তক্তার কাজ সমাধা করুন হজরত নোহালি সাল্লাম জিব্রাইলের কথা শুনে আর এক সমস্যার সম্মুখীন হলেন কারণ তিনি ভাবলেন যে নদীর তলদেশ থেকে কিভাবে সে কার্ড সংগ্রহ করবে অতঃপর নোহাল্লাম তার পরামর্শে বসলেন একজন প্রস্তাব দিলেন উজবিন অনু বর্তমানে আমাদের দেশে আছে সে সর্বদা সমুদ্র থেকে অনায়াসে মাছ ধরে খায় অতএব তাকে কিছু খাবার দিলে সে সহজে কাঠগুলো তুলে দিতে সম্মত হবে উম্মদের মুখে এমন কথা শুনে হজরত নোহালিম তার কয়েকজন ওম্মদ নিয়ে পুজের উদ্দেশ্যে রওনা হলেন উজবিল অন ছিল হজরত আদম আল এক অপ্রতিদ্বন্দ্বী পৈত্র সে ছিল অত্যাধিক লম্বা ও ভীষণ শক্তিশালী সে লম্বায় ছিল তিন হাজার গজ এবং তার দেহ ছিল আনুপাতি স্বাভাবিক খাদ্যের অভাব ছিল তার জীবনে প্রধান সংকট তাই নদী ও সমুদ্রে নেমে সে মাছ ধরে খেত কথিত আছে সে মাছ ধরে সূর্যের তাপে সেকে নিয়ে খেয়ে ফেলত বুদ্ধি জ্ঞানে ছিল খুব সাদা শীতে উজবিল অনক একাধারে ছয় মাস ঘুমাত এবং ছয় মাস ঘুরে ফিরে খাদ্য সংগ্রহে ব্যস্ত থাকত সে কয়েকজন নবিল যুগ পর্যন্ত বেঁচে অতপর হসরত নোহাল্লাম তার উমদের সাথে নিয়ে উজের নিকট তাকে বললেন হে উজ নীল নদীর তলদেশে কিছু গাছ আছে তুমি যদি সেগুলো আমাদের এনে দাও তাহলে তোমাকে পর্যাপ্ত পরিমাণ খাবার দেওয়া হবে খাবারের কথা শুনে উস্ত মহা খুশি সে সঙ্গে সঙ্গে নবীর কথা রাজি হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে নীল নদীর দিকে রওনা করলো কিছুক্ষণের মধ্যে সে নীল নদীর ডুবতে অনেক গাছ তুলে ফেললো এবং নবীর কাছে এসে বললো এই নিন আপনার গাছ এবার আপনি আমার খাবার দিন তখন হসরত নোহাল্লাম তাকে তিনটি রুটি দিলেন তখন উজ রাগান্বিত হয়ে বলল আমাকে খাবার দেবার অঙ্গীকার করেছ আর এখন মাত্র ইনখানা রুকি দিয়ে আমাকে প্রহসন করছো আমি এখনই গাছ নদীতে ফেলে দিব উজের কথা শুনে হজরত নোহালি সাল্লাম বললেন উজ তুমি ব্যস্ত হলো না তুমি রুটিগুলো জামা নিচে রাখো এবং এক একটি করে বের করে খেতে থাকো তাতে যদি তোমার তৃপ্তি না হয় তাহলে গাছগুলো নদীতে ফেলে দিও অতবার উজনবীর কথা অনুসারে জামা নিচে রেখে রুটি খেতে লাগলো তখন সে দেখলো এক একটি রুটির সাইজ অনেক বড় হয়েছে এবং রুটির কোন শেষ নেই একাধারে সে বারোশো রুটি খেয়ে ফেলল এবং হাসি দিয়ে বলল এ তুমি আমাকে অনেকদিন পর পেট ভরে খাওয়ালে এজন্য তোমাকে অশেষ ধন্যবাদ আগামীতে আর যদি কোনো কাজে আমাকে প্রয়োজন হয় তবে এভাবে খাবার ব্যবস্থা করো আমি সানন্দে তোমার কাজ করে দেব জামা উল্টে উচ দেখল তার পূর্বে তিনখানা রুটি সম্পূর্ণ অক্ষত আছে সে তখন হসরত মহাল্লি সাল্লামকে বললো এ রুটি তিনখানা আমি নিয়ে যাবো হসরত মহালি সাল্লাম বললেন হ্যাঁ ওটা তোমার ওটা নিয়ে যাও তবে মনে রেখো এ রুটিতে তোমার অনেক দিন চলবে ফলে কুচ খুশি মনে রুটি নিয়ে সেখান থেকে চলে গেল অতপর হসরত নৌ পূজে উঠানো কাজগুলো তার সঙ্গীদের দ্বারা বহন করে নৌকা বানানোর স্থানে ফিরে এলেন এবং অতি করে জাহাজের অসমর্থ কাজ আরম্ভ করে দিলেন সপ্তাহ মধ্যে তিনি জাহাজের সম্পূর্ণ কাজ সমাধা করে ফেললেন এদিকে দেশে হাজার হাজার মানুষ জাহাজ নির্মাণের খবর শুনে প্রতিদিন দেখতে আসত এবং বিদ্রূপের হাসি দিয়ে বলত হে নবী মরুভূমির মধ্যে জাহাজ তৈরি কাজটা একটা হাস্যকর ব্যাপার ছাড়া আর কি হতে পারে এই বলে তারা আবার সেখান থেকে চলে যেত অতপর জাহাজ নির্মাণের কাজ সমাপ্ত করে হসরত নৌ আলিয়া আল্লাহ তাল পরবর্তী নির্দেশের অপেক্ষা করতে থাকেন এভাবে কয়েকদিন পার হয়ে গেল হঠাৎ একদিন দেখা গেল কারা যেন রাতের অন্ধকারে জাহাজের মধ্যে পায়খানা প্রস্তাব করে সর্বনাশ করেছে হজরত নহালিসাল্লামের আর বুঝতে বাকি রইল না এটা কাদের কাজ তিনি দুর্বল ওদের সাথে মোকাবেলায় অগ্রসর হওয়া তার পক্ষে সম্ভব নয় তাই তিনি আল্লাহ দরবারে নালিশ করে রাখলেন ওদিকে বিতর্মীরা আলোচনা করল যে প্রতিদিন তার নৌকায় মলমূত্র করে আসবেন তাই তারা উল্লাস করে জাহাজে পায়খানা করতে আরম্ভ করতে লাগল দিন দিন তাদের সংখ্যা বৃদ্ধি পেল এখন শুধু রাতে নয় দিনের বেলাতেও দলে দলে মানুষ এসে জাহাজে পায়খানা প্রস্ত্রাব করে যেতে থাকে একাধারে পনেরো দিন যাবত ভাবে চড়ার পরে দেখা গেল পায়খানা ও প্রস্তাবে জাহাজ প্রায় ভর্তি হয়ে গেছে হজরত নহার্লাম মাঝে মাঝে সে দূর থেকে দৃশ্য দেখে যান এবং বুক ভাসি কাঁদতে থাকেন অতপর একদিন এক অন্ধ ব্যক্তি জাহাজে পায়খানা করার সময় পাকুষকে জাহাজের মধ্যে পড়ে যায় এবং মলমূত্রের মধ্যে একে ডুবে যায় তারপর সে কোনো রকমে সাতলে উপরে উঠে রেখে তার চোখের অন্তত দূর হয়ে গেছে তার চেহারা ও সৌন্দর্য পুরো বদলে গেছে এমন ঘটনা দেখে সে দ্রুত সেখান থেকে পালিয়ে তার গোত্রীর কাছে হাজির হয় কিন্তু গোত্রের মানুষেরা প্রথমে তাকে বিশ্বাস করতে পারেনি তখন তারা বলল আপনি কে এবং কোথা থেকে এসেছেন তখন সে ব্যক্তি বলল আমি সেই অন্ধ ব্যক্তি আমি নুহার ইসলামের নৌকায় পায়খানা করতে গিয়ে পা পিস্তে হঠাৎ মলের ভেতরে পড়ে যাই যখন আমি সেই মল থেকে উঠে আসি তখন দেখি আমার পুরুষ শরীর বদলে গিয়েছে তার মুখ থেকে এমন কথা শুনে নানা রকম পরীক্ষা নিরীক্ষা করে তারা বুঝতে পারল যে এই সেই অন্ধ ব্যক্তি অথবা ঘটনা সত্যতা যাচাইয়ের জন্য একদল লোক রাত্রিবেলায় একজন অন্ধকে নিয়ে জাহাজে সেই মলের মধ্যে ফেলে দিব অন্ধ লোকটি সেখানে ডুব খেয়ে ওপরে উঠে আসলো সাথে সাথে তার অন্ধত্ব দূর হল অন্ধ ব্যক্তি পৃথিবীর সবকিছু পরিষ্কার ভাবে দেখতে পাচ্ছে পরপর দুটি অন্ধ দৃষ্টিশক্তি ফিরে পেল এবার দেশে এক ভীষণ আলোড়ন সৃষ্টি হল এখন আর কেউ সেখানে পায়খানা করার জন্য যায় না এখন সেখানে অন্ধদের যাতায়াত আরম্ভ হয় যে জাহাজে ডুবতে আসে তার অন্ধত্ব দূর হয়ে যায় প্রতিদিন শত শত অন্ধ ব্যক্তিরা আরোগ্য লাভ করার পরে অঙ্গ অচল লোলার জাতীয় আক্রান্ত ব্যক্তিরাকে জাহাজের মলমূত্রের মধ্যে ডুব দিতে আরম্ভ করলো আল্লাহর মহিমায় তারাও আরোগ্য লাভ করলো এরপর আরম্ভ হয় অন্যান্য ব্যাধিগ্রস্ত লোকেদের যাতায়াত তারাও ক্ষণিকের মধ্যে আরোগ্য লাভ করতে লাগলো তখন দেশ বিদেশ থেকে মানুষের ঢল নেমে আসতে আরম্ভ হল শুধু মলমূত্র ব্যবহারে তারা ফিরত না বরং পাত্র ভরে ভরে মলমূত্র নিয়ে যেতে আরম্ভ হলো স্বপ্ন খানিকের মধ্যে জাহাজের ভেতরে সব মলমূত্র শেষ হয়ে গেল এরপরে যারা দেশ বিদেশ থেকে আসলো তারা জাহাজ ধুয়ে পানি নিতে আরম্ভ করলো শেষের দিকে ধুয়ে মুছে নেওয়ার ক্ষেত্রে ভীষণ প্রতিযোগিতা ও কারাকারি আরম্ভ হলো পনেরো দিন অতিবাহিত হওয়ার পরে জাহাজ যখন সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেল তখন আল্লাহ তালা হজরত মহালিসাল্লামকে আদেশ দিলেন যে তোমার খাটি ওমরদেরকে এবং পৃথিবীর সমস্ত পশু পাখি থেকে এক জোড়া করে জাহাজে ওঠাও হজরত মহালিসাল্লাম আল্লাহ নির্দেশ শুনে খুবই বিব্রত বোধ করলেন কারণ পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন প্রাণীর বাস অতএব সারা পৃথিবী ঘুরে অল্প সময়ের মধ্যে কিভাবে এগুলো তিনি সংগ্রহ করবেন বিষয়টি তার কাছে অত্যন্ত কঠিন বলে মনে হতে লাগলো তখন জিবাই নবীর কাছে উপস্থিত হয়ে বললেন এ ব্যাপারে আপনি চিন্তাযুক্ত হবেন না আল্লাহ করবেন কথা শুনি নবী আশ্বস্ত হলেন নবীকে আরো বলা হলো আপনি বিলম্ব না করে অতি অতিসত্বর কাজ সমাধা করুন কারণ কয়েকদিন পরে এক মহাপ্লাবন আসছে তাতে পৃথিবী তলিয়ে যাবে অথবা নবী আল্লাহ তালের নির্দেশক্রমে নানা জায়গায় সফর আরম্ভ করলেন এবং সকল জায়গা থেকে সম্ভাব্য সকল প্রাণী বৃক্ষ সংগ্রহ করতে আরম্ভ করলেন আত্মীয় স্বজনদের মহাবিপদের পূর্বাভাস দিলেন এবং জাহাজে অবস্থান গ্রহণের জন্য বললেন কিন্তু আত্মীয় স্বজনরা তার কথার প্রতি তেমন একটা ভূক্ষেপ করল না ফলে তিনি সেখান থেকে চলে গেলেন ইতিমধ্যে দেখা গেল বন জঙ্গল থেকে বিভিন্ন জাতের প্রাণীরা কোন খবর ব্যতি রেখি জাহাজে সে ভিড় জমিয়েছে হজরত নহাল্লাম জাহাজে সে প্রাণীদেরকে তাদের নির্দিষ্ট স্থানে উঠিয়ে নিলেন এর মধ্যে হজরত মহালি ইসলামের আত্মীয় স্বজনদের সংখ্যা ছিল খুবই কম এমনকি হজরত নহালিমের ছেলে কেনা জাহাজে উঠতে রাজি হল না হজরত মহালিস্লাম বারবার তাকে বললেন কিন্তু সে কোনো কথা গ্রাহ্য করেনি সর্বশেষ হজরত নহরিস্লাম প্রধান নিত হয়ে ছেলেকে বললেন ও শয়তান জাহাজে ওর এ কথা বলার সাথে সাথে ইবলি সকলের অলক্ষে লাভ দিয়ে জাহাজে উঠে বসল কিন্তু কেনান আর উঠল না তখন তিনি নিরুপায় হয়ে আল্লাহ দরবারে আরজ করে বললেন হে খোদা তুমি একসময় আমাকে বলেছিলে যে আমার পরিবার বর্গকে ধ্বংসের কবল থেকে রক্ষা করবে সে মর্মে আমার সন্তান কেনানকে রক্ষা করো আল্লাহ তালা তার উত্তরে বললেন তুমি আল্লাহ নবী আর কেনান কাফের অতএব সে তোমার পরিবার বর্গের লোক হওয়ার জন্য Evo'nun adın notun video abone arkası bu secebi.